বন্ধুরা, আজ আমি দাঁড়িয়ে আছি কর্ণফুলী নদীর নতুন ব্রিজের উপরে। পড়ন্ত বিকেলের নরম আলোয় নদীর বুক যেন সাজিয়েছে এক অনন্য রূপকথা। পড়ন্ত বিকেলের এই মুহূর্তে কর্ণফুলীর সৌন্দর্য যেন এক অন্যরকম রূপ নিয়েছে। সূর্যের শেষ আলো পানিতে ছড়িয়ে পড়েছে সোনালি আবায়, যেন আকাশ আর নদী মিলে এঁকেছে এক অসাধারণ ক্যানভাস। নদীতে ভাসছে শত শত ছোট অয়েল ট্যাঙ্কার, অসংখ্য জাহাজ, ছোট ডিঙ্গি নৌকা। বিশেষ করে চট্টগ্রামের ঐতিহ্যবাহী সাম্পানগুলো তো আলাদা সৌন্দর্য যোগ করছে। প্রতিটি নৌযান যেন বলছে, এ নদী শুধু জলধারা নয়, এ এক শহরের প্রাণ। উপরে ছুটছে গাড়ি, নিচে চলছে নৌকা, দুই ভিন্ন জগতের যাত্রা, অথচ কত সুন্দরভাবে মিলেছে কর্ণফুলীর বুকে। এ যেন জীবন আর যাত্রার এক দুরন্ত সমন্বয়। এই ব্রিজের উপর দাঁড়িয়ে মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে দূর দূরান্ত থেকে ছুটে আসছে মানুষ। প্রকৃতির খোলা হাওয়া যেন মনকে করে দেয় হালকা, প্রাণকে করে শীতল। তাই এই ব্রিজের উপর সবসময় ভিড় করে মানুষ। আসলেই নদীর মনোমুগ্ধকর সৌন্দর্য আর শীতল হাওয়ায় মন প্রাণ যেন মুহূর্তে শীতল হয়ে ওঠে। এই কর্ণফুলী নতুন ব্রিজ শুধু ইট পাথরের কাঠামো নয়, এ এক মহাকাব্য যেখানে মিশেছে নদী, মানুষ, প্রকৃতি আর মানুষ সময়ের গল্প। এই কর্ণফুলী ব্রিজ শুধু একটি স্থাপনা নয়, বরং এটি মানুষের স্বপ্ন, প্রকৃতির সৌন্দর্য আর শহরের প্রাণচাঞ্চল্যের এক অসাধারণ মেলবন্ধন। এই বিশাল নতুন ব্রিজের উপর চলে অসংখ্য গাড়ি, নিচে চলে নৌযান, জীবন আর যাত্রার এক দুরন্ত সমন্বয়।
আজকের এই ব্লগটি প্রায় শেষের পথে। যদি আমার এই ব্লগটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সাথে এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব সবসময়। আপনারাও লাইক, কমেন্ট, সাপোর্ট করে আমার সাথেই থাকবেন। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। কোনো এক সময় যদি নতুন ব্রিজ দেখার সুযোগ হয় তাহলে একবার এর জন্য হলেও এই ব্রিজের উপর ক্ষণিকের জন্য দাঁড়িয়ে দেখবেন আমার কথাগুলো মিলছে কিনা। অসম্ভব ভালো লাগবে আশা করছি। ধন্যবাদ সকল।